আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সাফিনা পার্ক এটি রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত। রাজশাহী শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে গোদাগাড়ীর খুজুরতলা দিগরামে এই পার্কটির অবস্থান। পার্কটিতে ঘুরবো এবং ভিতরে কি কি রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে পার্কটিতে প্রবেশের সামনের জায়গা। এখানে পার্কিং এরিয়া এবং খাবার হোটেলও রয়েছে। এটি একটি binodon kendo, পিকনিক স্পট, রিসোর্ট। পার্কটিতে প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। এবার পার্কটির ভিতরে প্রবেশ করলাম। দুপাশটিতে দেখা যাচ্ছে সবুজায়ন করা হয়েছে। পার্কটিতে অনেক আগে এসেছিলাম, তখন অবশ্য এত কিছু ছিল না। এবার দেখতে পাচ্ছি অনেক কিছু করা হয়েছে। এই জায়গাটি দেখে মনে হচ্ছে ময়ূরাকৃতি করা হয়েছে আর চারদিকে ফুল দিয়েও সাজানো হয়েছে। গাছগুলো বড় হয়ে যখন আরো পরিপূর্ণ হবে তখন হয়তো এই জায়গাটি আরো ফুটে উঠবে। অনেক দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসছেন, অনেকে পিকনিক করতে আসছেন। অনেক আগে যখন এসেছিলাম তখন অবশ্য এত বড় ছিল না, আর রাজশাহী শহরের ভিতর এই ধরনের পার্ক নেই। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এখানে হাঁটার পথের দুপাশে যে গাছ লাগানো হয়েছে এগুলো যখন বড় হয়ে যাবে তখন এই জায়গাটিও দেখতে সুন্দর লাগবে। সামনে ডাইনোসর, এটি সামনে দাঁড়ালে দেখতে পেলাম এটি নড়ছে। সম্ভবত এখানে কোনো সেন্সর অথবা এমন কিছু আছে যে সামনে কেউ দাঁড়ালে তখন এটি নড়ছে এবং নিচে যে স্পিকার রয়েছে সেখান থেকে শব্দ হচ্ছে। এখানে যে বাহন রয়েছে এটিতে করে পুরো পার্কটি ঘোরা যায়। এর জন্য জনপ্রতি 50 টাকা করে দিতে হয়। এদিকেও আরেকটি ডাইনোসর, এটি দেখে বাচ্চারা বেশ মজাই পাচ্ছে। সামনে এখানে একটি সুইমিং পুল। আমি এসেছিলাম সকালবেলা, ছুটির দিন ছিল না। এখানে এসে জানতে পারলাম ছুটির দিনগুলোতে অনেক ভিড় হয়। এখানে যখন এসেছিলাম তখন দেখতে পেলাম পার্কটিতে কাজ চলছিল। আশেপাশে দেখতে পেলাম বাচ্চাদের জন্য অনেক খেলার রাইডও বসানো হয়েছে।
এখানে একটি ছোট জলাধারার ঝর্ণার মতো করা হয়েছিল। আমি যখন এসেছিলাম তখন এটি বন্ধ ছিল। পার্কটির একটি পাশে কাজ চলছিল। এদিকটিতে দেখতে পেলাম সবুজায়নও করা হচ্ছে। এখানেও একটি ওয়াটার পার্ক তৈরি করা হচ্ছে। এখন হয়তো কাজ অনেক দূর এগিয়ে গেছে। এটির কাজ শেষ হয়ে গেলে এটি হয়তো রাজশাহীর মধ্যে সবচেয়ে সুন্দর ওয়াটার পার্ক হবে। ওয়াটার পার্কটির পাশে এখানে একটি জলাধার, এটির মাঝখানে পাহাড়ের মতো করা হয়েছে। জলাধারটিতে স্পিডবোটে করে ঘোরারও ব্যবস্থা রয়েছে। রাজশাহী শহরটিতে অনেক বিনোদনের জায়গা রয়েছে। রাজশাহী শহরটিকে নিয়েও একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামনে এখানে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটি হচ্ছে এখানে রিসোর্টের থাকার জায়গা। এবার পার্কটির আরেকটি পাশে চলে আসলাম। এই অংশগুলো আগেই হয়েছিল। পার্কটি দেখতে পেলাম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ কিছু জায়গায় ডাস্টবিনও রাখা রয়েছে। আমরা পার্কটিতে আসলে যেন যত্রতত্র ময়লা না ফেলি, নির্দিষ্ট স্থানে ফেলি, তাহলে পার্কগুলো পরিষ্কার থাকবে। আমার গলার ভয়েসটি শুনে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে, তো দোয়া করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এদিকটিতেও দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে। পার্কটির ভিতরে দেখতে পেলাম প্রচুর আম গাছ রয়েছে। এখানে আশপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সব আম গাছ। আমের সময়টিতে এখানে আম ধরে থাকে, সে সময় দৃশ্যটি অন্যরকম। অনেক আগে যখন এসেছিলাম তখন গাছগুলো ছোট ছিল, তখন সম্ভবত গাছগুলো লাগানো হয়েছিল। এখন জায়গাটি দেখতেও ভালো লাগছে। এখানে ডান পাশে যে চুলা দেখতে পাচ্ছেন, যারা পিকনিকে আসে এখানে রান্না করতে পারে। এরকম বসার জায়গাগুলোর পাশেই দেখতে পেলাম চুলা রাখা রয়েছে। যারা পিকনিকে আসে এখানে রান্না করে যেন এখানে বসেই খেতে পারে। এখানে সামনে একটি চুলা আর এটির বাম পাশে একটি পানির কল রয়েছে। এখানে বাম পাশে একটি সুন্দর পুকুর দেখতে পেলাম। এখানে প্যাডেল চালিত বোট রয়েছে। সামনে একটি ফোয়ারা, এটির সাথে রেস্টুরেন্ট।
সামনে একটি কনফারেন্স রুম, দ্বিতীয় তলাতেও বসার ব্যবস্থা রয়েছে। এটি সম্ভবত এখন বন্ধ রয়েছে, ভিতরের দিকটি দেখানোর চেষ্টা করি। রেস্টুরেন্টের পাশে বসে এটি খাওয়ার জায়গা। সামনের দিকটিতে আরেকটি পুকুর, এখানের আম গাছগুলো অনেক বড় হয়ে গেছে। গাছের নিচে বসে অনেকে বিশ্রাম নিচ্ছেন। পার্কের এই সাইডটিতে দেখতে পেলাম অনেক গাছ রয়েছে। এদিকটিতেও দেখতে পেলাম সুন্দর করে সাজানো হয়েছে, অনেকে আসছেন, ছবি তুলছেন। এদিকটিতে অনেকটা ঠান্ডা পড়ে গেছে, শীতের একটি আবহ, যার কারণে আবহাওয়াটিও অনেক সুন্দর ছিল। সব মিলিয়ে জায়গাটিতে ভালোই লাগছিল। এই পার্কটি প্রায় 90 বিঘা জায়গার উপর গড়ে উঠেছে। রাজশাহী শহর থেকে এখানে আসার জন্য চাঁপাইনবাবগঞ্জ যে মহাসড়ক রয়েছে সেদিক দিয়ে এসে গোদাগাড়ির স্থানে যে গোল চত্বর রয়েছে সেখান থেকে ডান দিকে যে সড়ক গেছে সেই গোল চত্বর থেকে এই পার্কটির দূরত্ব প্রায় 9 কিলোমিটার। চালতা গাছে মনে হচ্ছে চালতা ধরেছে, আমি একটু জুম দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে চালতা। গোদাগাড়ির গোলচত্বর স্থান থেকে এই পার্কের দিকে আসার পথে সড়কের দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটিও খুব ভালো লাগছিল। এখান থেকে পরে চলে যায় কাকনহাটের দিকে, এখান থেকে কাছেই। পার্কটিতে এসে ভালো লাগলো, যতটুকু সময় ছিলাম ভালো সময় কেটেছে। যখন এখানে ফিনিশিং এর কাজগুলো সম্পন্ন হয়ে যাবে তখন বলা যায় এটি রাজশাহীর মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।